চাকরি হারা ট্রেন শিক্ষক এবং আনট্রেন্ড শিক্ষকদের মধ্যে যে বিভাজন তৈরি করলো সেই বিভাজনের হাতাহাতিতে এই যে আন্দোলনকে প্রশমিত করবার জন্য এটা আন্দোলনকে ভাঙার জন্য আমার মনে হচ্ছে এটা হচ্ছে একটা চক্রান্ত সরকারের এবং আমার কথা হচ্ছে যদি সরকারকে যদি সরকারের সমাধান চাইতো তাহলে পরে অনেক আগেই কারা যোগ্য এবং অযোগ্য তার লিস্ট যেটা নাকি সরে যাচ্ছে এখন ডিআই অফিসে নাকি পাঠানো হয়েছে সেই লিস্ট আদালতের কাছে দিয়ে দিলেই কোনো সমস্যা থাকতো না সমস্যা শুরু লিস্ট মেটে যেত সীমান্ত রেখা বরাবর ব্যাপক গোলা কারণ হচ্ছে ভারতবর্ষ ভারতবর্ষের যাদেরকে মারা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গেরও তিনজনের প্রাণ গেছে প্রত্যেকটি রক্ত করার হিসেব ভারতবর্ষ কাশ্মীরে আপন যারা পাথর চুক্ত তারা আজকে ইউসানিয়া দেখাচ্ছে তারা সন্ত্রাসবাদের প্রতিবাদ করছে দেখুন এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে তিনশো সত্তর ধারা বিলোপ করার পর কাশ্মীরের যে পরিবেশ সেই পরিবেশের উন্নতি হয়েছে এবং সেই জন্য ডেসপারেড হয়ে গেছিল এই সন্ত্রাসবাদীরা কারণ সন্ত্রাসবাদীদের এতদিন পর্যন্ত যে তাদের যে কাজ করার যে পদ্ধতি তাতে দেখা গেছে তারা কোনো সময় ট্যুরিস্টদের উপর আক্রমণ করতো না তার ফলে কাশ্মীরি কাশ্মীরি মানুষদের ব্যবসায় অসুবিধে হতো বলে কিন্তু এই প্রথম তারা ট্যুরিস্টদের ওপর আক্রমণ করলো এটার ডেসপারেশান তাদের এই ডেসপারেশানের ফল ডেসপারেশানটা কেন কারণ দেখা যাচ্ছে যে তিনশো সত্তর দ্বারা বাতিলের পর মানুষ কাশ্মীরের সাধারণ মানুষ তারা হিন্দুস্তানের নামে জয়গান গাইছে ভারতবর্ষের নামে জয়গান গাইছে যেটা এর আগে সম্ভব ছিল না কারণ ভারতবর্ষের সকল আইন এবং সংবিধানের সুবিধে এরা পাচ্ছিল না যে পেহেলগামে যে জঙ্গি হালা হয়েছে সেই জঙ্গিহালায় পাকিস্তানের সেনাপ্রধান আশিম মুনির হাত রয়েছে এমনটাই কিন্তু এবং যার হাত থাকার থাকুক প্রত্যেককে শাস্তি দেওয়া হবে চিন্তার কোনো কারণ নেই ভারতবর্ষ যা করার এমন অবস্থা করবে পাকিস্তানকে সে সব ক্ষেত্রেই হোক না কেন ভারতবর্ষের যারা নাগরিক তারা যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে গোটা দেশ আক্রোশিত পুরো দেশের প্রতিবাদ করছে এবং আমার মনে হয় ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন

মিসাইল ফিসাইল সব অন করে রেখেছে চিন্তা নেই আমরা যখন মারার তখনই মারব যখন তৈরি থাকবে না তখন মারব এখন মারতে গেলে তো প্রিপেয়ার্ড আছে অল্প লাগবে যখন এমন সময় মারব একটা থাপ করে এমনভাবে লাগবে যাতে অবস্থা খারাপ হয়ে যায় বাবার নাম খগেন হয়ে যায়